নমস্কার, আজকে আমরা কিছু কিছু পার্ট শেয়ার করব, যেমন মর্নিং সার্কেলের কিছুটা পার্ট, আমাদের ঘরে বাইরে যে কাজ তার একটা পার্ট, ছোট্ট অংশ, এবং আমাদের একটা প্রোগ্রাম চলছে এখন। আমাদের আশা দিদি আমাদের সেন্টারে নিয়মিত আসেন, তো উনি আজকে হাত ধোয়ার যে নিয়মটা সেটি দেখাবেন। মায়েরা থাকবে, বাচ্চারা থাকবে, তো সেরকমই একটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি বানানো ছিল, তো আমার সময় হয়ে উঠছে না যে ভিডিওটি আমি আপলোড দেবো, এতটাই কাজের পরিমাণ আমাদের বাড়ছে যত দিন যাচ্ছে। তো আজকে যেটা শেয়ার করছি আশা করি আপনাদের ভালো লাগবে।
এদিকে আমাদের এখনকার থিম কি চলছে?
আমি আমার পরিবার।
Very good.
আমার পরিবার।
হ্যাঁ, আমিও আমার পরিবার, এটা হচ্ছে আমাদের থিম। তাহলে আজকে আমাদের যেটা থাকবে, আমরা একটু আমাদের রাজ্যের নাম, জেলার নাম এগুলো একটু আমরা দেখি। হ্যাঁ, আচ্ছা, আমরা কোন গ্রামে বাস করি গো? আমাদের গ্রাম একসঙ্গে বলো দেখি, আমাদের গ্রামের নাম কি? আমাদের গ্রামের নাম ভেরি গুড, ইলশামারি। পোস্ট অফিস, পোস্ট কোথায় বলো? পোস্ট বোধনপাড়া। Very good. Post কোথায়? থানা কি? রানীনগর। রানীনগর। জেলা?
মুর্শিদাবাদ।
Very good, Murshidabad. মহকুমা, মহকুমা কোথায়? মহকুমা ডোমকল। মহকুমা ডোমকল। মহকুমা কোথায়? আর আমাদের রাজ্যের নাম কি?
আমাদের তৃতীয় সার্কেল টাইমের কাজ হচ্ছে ঘরে অথবা বাইরের খেলা। শিশুদেরকে আমরা ঘরে অথবা বাইরে এই দুই জায়গাতেই খেলাতে পারি। বল খেলানো এই ধরনের কিছু কাজ থাকে যেগুলো আমাদের বাইরে জায়গা হলে ভালো হয়। কিন্তু এখন আমি যে খেলাটি খেলাবো, বন্ধুকে ডাকো, নাম ধরে বন্ধুকে ডাকা, নিজের পাশের জায়গাটিতে বসতে বলা, এই খেলাটি আমরা ঘরেই খেলাতে পারি। এখানে 3+4+5 সমস্ত শিশুরাই থাকে। আমার উদ্দেশ্য হচ্ছে শিশুদের পূর্ণবাক্যে কথা বলানো। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুকে ডাকো। তুমি ধরো, আমি ধরো ডাকলাম আলী, আমার পাশে একটু একটু ফাঁকা ফাঁকা হয়ে বসো। আমরা আমাদের ডান হাতে যে থাকবে তাকে ডাকবো। আমার ডান হাতে জন যে উঠে যাবে সে বলবে কথাটা। যেমন ধরো আমি হয়তো ডাকলাম আলী, তুমি আমার পাশে আচ্ছা ইয়ামিনকে ডাক। একটু ফাঁকা ফাঁকা হয়ে বসতে হবে, তাহলে খেলাটা ভালো হবে। একটু ফাঁকা হও, একটু ফাঁকা হও। ওকে ওকে ওকে, আর অত না, অত না, একটু সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো, একটু সরে এসো। ওকে, আচ্ছা ঠিক, তুমি এইখানটায় বসো, তাহলে খেলাটা ভালো হবে। এবার দেখো খেলাটা কীরকম। আচ্ছা, আমি হয়তো ডাকলাম, আচ্ছা সুমাইয়া তুমি ডাকো, কি বলে ডাকতে হবে? এর নাম আমি, কি বলবে? আমি, তুমি সুমাইকে ডাকছো। আচ্ছা ঠিক আছে, তাহলে সুমাইয়াকে তুমি ডাকো দেখি, ডাকো। কাকে ডাকতে চাও বলো? নূর হাসানকে। তাহলে কি বলতে হবে? পাশের জায়গাটা দেখিয়ে বলবো, নূর হাসান তুমি আমার পাশে এসে বসো। কি বলবো?
কি বলবো? বসে যাও, তুমি খেলতে যাও, বসে যাও, বসে যাও, হ্যাঁ বসে যাও, খেলো, অসুবিধা নেই, খেলাতে কোনো আপত্তি নেই। এইখানে বসো তুমি, আর গায়ে হলুদ হচ্ছ কেন? হ্যাঁ বলো, হ্যাঁ উঠে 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 দাঁড়াও, হ্যাঁ দিয়ে ওখানে গিয়ে বসে পড়ো। Very good. তাহলে এই পাঁচটা পূর্ণ হয়ে গেল, তাহলে ওই জায়গাটা তো ফাঁকা হয়ে গেল। তাহলে তুমি আবার কাকে ডাকতে চাও বলো, কাকে ডাকতে চাও বলো তাড়াতাড়ি এদিকে। আচ্ছা ঠিক আছে, খেলাটা খেলি আমরা।
আলী
আলীকে তাহলে কি বলতে হবে? আলী আমার পাশে এসে বসো, বলো বলো।
আলী আমার পাশে এসে বসো।
Very good.
Ali আমার পাশে এসে বসো।
আচ্ছা তাহলে ইয়ামিন ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল। আমরা ডান দিকের যে মানুষটা উঠে যাবে, ঠিক আছে, যেমন ইয়ামিনের ডান দিকের মানুষটা, তাহলে ইয়ামিন ডাকবে। আচ্ছা ইয়ামিন
আমি কাকে ডাকবা?
কাকে ডাকতে চাও? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না দিদিমণিকে ডাকলে তো হবে না, দিদিমণি খেলাতে দিদিমণি যাবে না। আচ্ছা মাইয়া ঠিক করে বসো। ইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়ামিন কাকে ডাকতে চাও? দাঁড়াও, ইয়ামিন কাকে ডাকতে চাও? শোনা কে যাবে তোমার পাশে বলো, কাকে ডাকতে চাও? কাকে গো বলো?
আলীকে
দাঁড়াও, ও জানে। কাকে কে কাকে পছন্দ বলো, কে যাবে তোমার পাশে? কোন বন্ধু যাবে? কে যাবে? কে? জমি, তাহলে ডাকো, নাম ধরে ডাকো, বলো জমিলা আমার পাশে এসে বসো, তাই বলো, বলো জমিলা, বলো আমার দিকে তাকাও ইয়ামিন, বলো জমিলা আমার পাশে এসে বসো, বলো।
আমার পাশে এসে বসো। আমার পাশে এসে বসো।
হ্যাঁ জায়গাটা দেখিয়ে দিতে হবে। Very good. তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল আলী, তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। হ্যাঁ তাহলে তুমি কাকে ডাকতে চাও? দাঁড়াও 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 দেখি আলী কাকে ডাকতে চায়।
আমি ডাকবো না, আমি ডাকবো না।
আলী কাকে ডাকতে চাও? নাম বলো, নাম কি? হ্যাঁ ওর নাম কি? ডান হাতে বলো নাম কি? দাঁড়াও, ওর নাম কি জানো? কি নাম? দাঁড়াও, তোমরা কথা কেন বলছো? দাঁড়াও আমি বলছি তো। কাকে ডাকতে চাও তাহলে বলো, কি বলতে হবে বলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো,
এখানে পাশে এসে বসো।
দাঁড়াও বলো।
মাইয়া পাশে এসে বসো।
হ্যাঁ ভেরি গুড, উঠে যাও মাইয়া, তাড়াতাড়ি চট করে উঠে যাও। এখানে এসে বসে বলো, তোমাকে ডাকলো যে মাইয়া, এখানে এখানে এসে বসো, তোমাকে ডাকছে, তাড়াতাড়ি উঠে যাও।
যাও।
হ্যাঁ ভেরি গুড, হাততালি দাও সবাই, কি সুন্দর। হ্যাঁ আচ্ছা তাহলে এবার ইয়া নূর হাসান, তোমার জায়গাটা ফাঁকা হয়ে গেল, এবার কাকে ডাকতে চাও? তাড়াতাড়ি চট করে ডাকো। কাকে?
আমিনকে।
ইয়ামিনকে। ইয়া তাহলে বলো কি বলতে হবে? ইয়ামিন আমার পাশে এসে বসো বলে ডাকো।
আমি এখানে বসো।
হ্যাঁ উঠে এসো, উঠে এসো ইয়ামিন, তাড়াতাড়ি উঠে এসো। হ্যাঁ ভেরি গুড, হাততালি, সুন্দর। এবার শরীফা কাকে ডাকতে চাও?
এবার আমি কাকে দেখবো?
দাঁড়াও দাঁড়াও, শরীফা কাকে ডাকতে চাও? দাঁড়াও দাঁড়াও, ডাকো দেখি শরীফা কাকে ডাকছে।
খেলাটি আমি এর আগেও খেলিয়েছি, তো আমার এখানে আজকে একটু আমার একটু মিস্টেক হয়ে গেছে। সেটা হলো যে আমরা বাচ্চাদের যখন খেলাবো, অবশ্য সেটা আমি পরে আবার সেইভাবেই খেলিয়েছি, কিন্তু আমার এই ভিডিওটিতে সেটা নেই, যে আমরা এইভাবে ডাকবো শিশুদের, যখন শিশুরা খেলা করবে যে তুমি আমার বন্ধু হও, তুমি আমার পাশে এসে বসো, মানে পুরোটা কথাটা বলানো। কিন্তু একটা যে শিশুর আমার 3 বছর বয়স হয়েছে, সে শিশুর পক্ষে কিন্তু একসঙ্গে পুরো কথাটা বলা ভীষণ একটু একটু অসুবিধাজনক। কিন্তু 4+ শিশুদের ক্ষেত্রে এগুলো কোনো ব্যাপার না। কিন্তু যেখানে আমার রয়েছে 3+ শিশু, তাহলে তাকে আমি কথাটা দুবারে বলাবো যে তুমি আমার বন্ধু হও, তুমি আমার পাশে এসে বসো। আমরা সব কিন্তু খেয়াল রাখবো যে শুধু এটা আরও বাড়াতে পারি, অন্যরকমভাবে আরও বাড়াতে পারি, একটু নিজেদেরকে একটু টেকনিক খাটাতে হবে, বুদ্ধি খাটিয়ে কাজগুলো করাতে হবে। আমি এখানে আজকে যে ভিডিওটি শেয়ার করেছি, এখানে শুধু বোন তুমি আমার পাশে এসে বসো এই কথাটি এখানে বলা হয়েছে, কিন্তু এখানে আমরা এই কথাটিও অ্যাড করে নেব। এটা আমার একটু মিস্টেক হয়ে গেছিলো, সেই জন্য আমি বলে দিচ্ছি যে তুমি আমার বন্ধু হও, তুমি আমার পাশে এসে বসো। নাম ধরবো আগে, যেমন এখানে আমার একটা বাচ্চা রয়েছে মাহিয়া, মাহিয়া তুমি আমার বন্ধু হও, তুমি আমার পাশে এসে বসো। এইভাবে আমরা খেলাটি খেলাবো, তাহলে খুব ভালো হবে। এর সঙ্গে আরও অনেক কিছু আমরা জোড়া দিতে পারি। যে হয়তো আমার যে বাচ্চাগুলো গায়ে যে জামাগুলো রয়েছে তাদের রঙগুলোর কি, যে একটা বাচ্চা আরেকটিকে বললো যে তুমি কী রঙের জামা পরেছো, এটাই রঙটি পছন্দ, এই রঙের আর কী কী অনেক কিছু দিয়ে আমরা কথাগুলোকে বাড়িয়ে নিতে পারি, যাতে শিশু কথা বলবে, স্পষ্টভাবে কথা বলবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসার জন্য আরও আগ্রহী হবে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ভেরি গুড, হাততালি। তাহলে ভালো লাগলো। এটা হচ্ছে বন্ধুকে ডাকবো।
এটা ফাঁকা।
দেখো আমরা আছি, এই খেলাটা আমাদের হয়ে গেল, আমরা বুঝতে পেরেছি।
এবার আমি
আমাদের ডান হাতে ব্যাপারটা দেখো, বুঝে নাও ভালো করে, বসো বসো আমি বলি, বুঝে নাও আর একবার ভালো করে আমার কাছে। দেখো যদি দেখা গেল সবারই ডান হাতটা সামনে করো, ডান হাতটা, হ্যাঁ দেখি ডান হাতটা সামনে করো।
দিদিমণি।
তাহলে আমি ধরো শরীফাকে ডাকলাম, তাই তো? তাহলে শরীফাকে ডাকলে আলী ডান হাতটা ফাঁকা হয়ে গেল, ডান দিকের মানুষ। আমরা সব সময় যে উঠবে তার পাশে যে ব্যক্তি থাকবে তার ডান দিকটা খেয়াল করবে সব সময়, ঠিক আছে? আমার ডান, যদি আমি এখন ধরো ইয়ামিনকে কেউ ডাকলো, তাই তো? তাহলে ইয়ামিন উঠে গেল না, আমি একটা ডান হাত, তাহলে আমার ডান দিকের মানুষ ফাঁকা হয়ে গেল, তাই তো? একে ডাকবো, তাই বলে কিন্তু নূর হাসান ডাকবে না, যেহেতু নূর হাসান এটা বাম দিক, আমরা খেয়াল রাখবো ডান দিকে যেটা সেটাই আমরা সেই মানুষটাকে আমরা ডাকবো, ঠিক আছে? বুঝেছো? এবার আমি যেমন বলি, দেখি কে বলতে পারে। আচ্ছা আলী আমার পাশে এসে বসো, পাশে এসো, ভেরি গুড। এবার আমাকে বলো তো কে ডাকবে? নূর হাসান ডাকবে না শরীফা ডাকবে? বন্ধুকে কে ডাকবে? হ্যাঁ নূর হাসান, ভেরি গুড। তাহলে বুঝতে পেরেছো, যেহেতু নূর হাসানের ডান হাতের মানুষ উঠে গেল বন্ধুটা, আর শরীফার বাম হাত পড়ছে, শরীফা তো ডাকবে না, কে ডাকবে? নূর হাসান ডাকবে, বুঝেছো? হাততালি, তাহলে সবাই হাততালি, সুন্দর, ভেরি গুড।
এইবার আমরা আরেকটি পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে আমাদের হাত ধোয়া। আমাদের হাত ধোয়ার 6টি পদ্ধতি রয়েছে, যেটা আমাদের মর্নিং সার্কেল টাইমে স্বাস্থ্য পরীক্ষা থাকে, সেখানে এই কাজগুলো আমরা করাই শিশুদের। আমাদের আশা দিদিদের ডিউটি এখন প্রোগ্রাম চলছে, সে দিদি আশা দিদি আমাদের সেন্টারে এসেছেন সেটি দেখিয়ে দেওয়ার জন্য। তো 6টি যে পদ্ধতি সেটি আশা দিদি দেখিয়ে দেবেন এবং এটির প্রোগ্রামটির মাধ্যমে আমাদের এই ভিডিওটি, আজকের ভিডিওটি আমি শেষ করব। আপনারা একটু শুনে নিন পদ্ধতিগুলো, আশা করি অনেকের উপকারে লাগলেও লাগতে পারে।
জলটা দিয়ে আগে সাবান দিয়ে ভালো করে ফেনা করে নেব।
করো করো সবাই করো, হাতে জল দিয়ে ফেনা করো, সবাই করো, সবাই করো,
সবাই করো, হাত দিয়ে ভালো করে ফেনা করে নিয়ে দেখতে হবে।
করো, সবাই করো।
ফেনা করে নিয়ে এই কোণে অবধি, মানে হাতের এইসব আংটি বালা কিছুই থাকবে না, সেটা হ্যাঁ খুলে নি তাই দিয়ে ভালো করে ফেনা করে ধুয়ে আমরা এইভাবে তালু 10 বার করব, ঠিক আছে?
আঙ্গুলের ফাঁকা দিয়ে যাবে আর আসবে, ঠিক আছে?
এইভাবে যাওয়ার আসা দেখতে হবে, হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, কিন্তু আমরা আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি।
এটা দেখতে হয়তো আস্তে করে হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি দেখার সুবিধার জন্য।
তারপরে এই পিঠটা দেখা, পিঠটা এইটা হচ্ছে 10 বার, এটা 10 বার, ঠিক আছে?
এইরকম
তারপরে এটা গাঁট, এটাকে গাঁট বলে, এই গাঁটটা 10 বার, এই হাতে গাঁটটা 10 বার। তারপরে হচ্ছে এটা কোণে,
করো করো, একটু দেখো, দেখে আমার বাচ্চারা কিন্তু জানে সব।
এটা 10 বার এইভাবে, এই হাতে এখানেও ময়লা থাকবে, তাই এটাও এভাবে করতে হবে।
করো সোনারা, তোমরা করো, হ্যাঁ
তারপর এটাও দুই হাতে হলো।
করো সবাই।
এটা যখন 10 বার করে 10 বার হয়ে যাবে, তারপর এটাকে কলা বলে, এটা প্রত্যেকটা আঙুল এভাবে কলা, এভাবে সাবান দিয়ে করো, সবাই করো,
মায়েরা করো, প্রত্যেকটা আঙ্গুল করো, সবাই মায়েরা করো, করো, এটা করো।
করতে তো দেখতে হবে তো, এটা শিখতে হবে, জানতে হবে।
হ্যাঁ, এটা শিখতে হবে, কলা এটাই।
হ্যাঁ হ্যাঁ হাত হ্যাঁ হলো 10 বার।
হ্যাঁ, তাহলে আঙুলটা আবার তুলে দিও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এরকম
তারপরে 10 বার যখন হয়ে গেল, সব মাত্র এটা বালা আমরা চুরি পড়ি মনে, হ্যাঁ
এই যে আমরা চুড়ি পরি, এটা মনে রাখার এই জন্য আমাদের এই সুরে বলা এই কথাটা।
এটা বালা।
এটা বালা,
এবার 10 বার, প্রতিটা ধাপ 10 বার করে দিয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আবার হাতে জল ঝরিয়ে নিয়ে যে ধুয়ে নিয়ে হাতে এভাবে জল রাখতে হবে যাতে জলটা ঝরিয়ে যায়।
এখান থেকে জল দিয়ে ধুয়ে এই।
দিয়ে এটা আমরা খেতে হবে বা বাচ্চা রাখতে হবে।
দুঃখের বিষয়, যে ব্যক্তিকে ক্যামেরাটি ধরতে দেওয়া হয়েছিল সে ঠিক করে ধরতে পারেনি, ওই জন্য আমাদের যে আশা দিদি যেটি দেখিয়ে দিচ্ছিলেন হাত ধোয়ার পদ্ধতি, সেটি পুরোপুরিটা দেখানো গেল না, শুধু কথাগুলোই শোনা গেল। আর পুরো দেখতে পেলে ভালো লাগতো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।